কি ও নোয়াখালীরা, কি খবর? ভালা আছেন নি? আঙ্গো নোয়াখালীতে নতুন আরও একটা রুপটপ রেষ্টুরেন্ট উদ্বোধন হয়ে গেল, প্যারাডক্স লাউঞ্জ।
এই মুহূর্তে আছি আমি আমাদের চৌমুহনী, ঠিক চৌরাস্তার উত্তর পাশে আমাদের যে পল্লী বিদ্যুৎ অফিস আছে, অফিসের অপোজিটে প্যারাডক্স লাউঞ্জ রেস্টুরেন্টের একদম রুফটপে। আমাদের welcome drinks চলে আসছে, welcome drinks.
Rooftop interior এক কথায় অসাধারণ, চারিদিকে সবুজ, বসার স্থানগুলো চমৎকার এবং লাইভ বারবিকিউ। মোট কথা, পরিবার পরিজন নিয়ে আড্ডা দেওয়ার মতো পরিবেশটাই পারফেক্ট। রুফটপের নিচে যে ইন্টেরিয়র, সেটিও চোখে লাগার মতো। সবচেয়ে বেশি সুন্দর লাগছে সেলফি জোনগুলো, এক কথায় মাইন্ড ব্লোয়িং। একবার আসলে বারবার আসতে মন চাইবে ছবি তোলার জন্য। আর বসার স্থানগুলো অনেকটাই গোছানো, পরিপাটি। বাচ্চাদের জন্য রয়েছে আলাদা কিড জোন, যেখানে বাচ্চারা খেলাধুলা করে তাদের সময় পাস করতে পারবে। আসবেন যেভাবে, চৌমুহনী চৌরাস্তা থেকে সামান্য উত্তরে আমাদের পল্লী বিদ্যুৎ অফিসের ঠিক অপোজিটে, আর এর উত্তরে সোনাইমুড়ি রোড। এত সুন্দর পরিবেশের পাশাপাশি খাবারের মানও অত্যন্ত ভালো। অন্যান্য রেস্টুরেন্টের মতো সবকিছুই আছে প্যারাডক্স লাউঞ্জ রেস্টুরেন্টে। খাবার অত্যন্ত মানসম্মত এবং খাবারের দাম একদম বাজেট ফ্রেন্ডলি।
তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন প্যারাডক্স লাউঞ্জ রুপটপ রেস্টুরেন্টে। নামটা যেমন সুন্দর, রেস্টুরেন্টের পরিবেশটাও অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি প্যারাডক্স লাউঞ্জে। জায়গাটা অনেক ভালো লাগছে এসে। হচ্ছে একটা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, হচ্ছে একটা সুন্দর রুফটপ। এখানে এসে ভালো লাগছে, আপনারাও আসবেন, ভালো লাগবে।